শ্রদ্ধেয় হযরতজি কুদ্দিসা সিরুর খলিফাদয়, মঞ্চে উপস্থিত আলেমগণ, আমার সামনে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক বয়ঃকনিষ্ঠ দিনদার ভাই সব, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথমে আল্লাহ দরগায় শুকরিয়া জানাবো যে আজকের এই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে আল্লাহ আমাদেরকে গোনার বদলে এরকম একটা পবিত্র মজলিসে ঘাড়ে ধরে নিয়ে এসেছেন। বলি আলহামদুলিল্লাহ। তারপর আমার ক্লাব প্রীতিসংঘের সদস্যবৃন্দের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। তারা তাদের একান্ত পরিশ্রমের দ্বারা এই অনুষ্ঠান ব্যবস্থা করেছে। তারা যে যেভাবে সহযোগিতা করেছে তাদের এই দান আল্লাহ কবুল করে নিন এবং দোয়া করি তাদের এই প্রচেষ্টা তাদের নাজাতের ওসিলা যেন হয়ে যায়, আল্লাহ কবুল করেন। সেই সঙ্গে গ্রামবাসী তারাও যে যেভাবে সহযোগিতা করেছেন, কেউ অর্থ দিয়ে কেউ বুদ্ধি দিয়ে, তাদের এই দানকেও আল্লাহ কবুল করে নিন। এখন আজকে এই যে প্রজাতন্ত্র দিবসে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের পক্ষ থেকে যে মজলিস চলছে, এই মজলিসে যে ফেস্টুন টাঙানো আছে তাতে দেখবেন এতে দুটো পার্ট, একটা প্রজাতন্ত্র দিবস উদযাপন, সেই সঙ্গে হযরতজি কুদ্দিসা সিরুর স্মৃতিচারণ। সেই প্রসঙ্গে দু এক কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়া লিল আলামিন। ইতিহাসের সূচনা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত এবং যতদিন পৃথিবী বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত হক ও বাতিলের চিরন্তন দ্বন্দ্ব চলেছে, চলছে, চলবে। আগেও বাতিল এসেছে এবং হক এসে বাতিলের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে।
বাতিল অন্ধকারের পৃথিবী সৃষ্টি করার চেষ্টা করেছে, হক তার আলো দিয়ে সমস্ত অন্ধকারকে দূর করে ধরিত্রীকে আলোয় উদ্ভাসিত করে দিয়েছে। পৃথিবীতে মানুষের আগমনের আগে থেকেই এই হক আর বাতিলের লড়াই চলছে। এখন এই বাতিলের বিরুদ্ধে লড়াই লড়ার জন্য সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ইলম, জ্ঞান অর্জন করতে হবে। তাই কোরআনের প্রথম শব্দ হচ্ছে ইকরা, শেখো, জানো, পাঠ করো। কোরআন আরেক জায়গায় ঘোষণা করেছে, যাদের কাছে জ্ঞান আছে আর যাদের কাছে জ্ঞান নেই তারা কি সমান? না, কখনোই হতে পারে না। তাই জ্ঞান ছাড়া মানবতা অসম্ভব, আর মানবতা না থাকলে মানুষ মানুষ হয় না। তাই আমাদের এই মজলিস আসলে ইলমি ও ইসলাহি মজলিস। কিছু ইলম অর্জন হবে ইনশাআল্লাহ, এবং সেই ইলম অনুযায়ী আমাদের মানবিক গুণের বিকাশ ঘটবে, আমরা প্রকৃত মানুষ হব। সেই সঙ্গে বলি, বড়ই দুঃখের বিষয়, বিদগ্ধ সমাজে আজ চেতনা কোথায়? দেশ তথা জাতির দরদ কোথায়? ইসলামের কোথায় ফাটল ধরছে? কোন দিক দিয়ে শত্রুরা আক্রমণ করছে? কিভাবে তারা ইসলামের দৃঢ় সৌধকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে? সে অনুমান করার, সে বোঝার যে সূক্ষ্ম দূরদর্শিতার প্রয়োজন, সেই ধরনের মানুষের বড়ই অভাব। আজ মোল্লা মৌলবী তথা মুসলিম সমাজের মধ্যে ইসলামের দরদ কোথায়? সব জায়গায় রাজনীতি, স্বার্থপরতা, ফিরকাবাজি, দলবাজি, মুসলমান সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু ইসলাম যে একটা সুগঠিত সুপ্রতিষ্ঠিত বিজ্ঞান, সনাতন নীতি, ইসলামের সেই সঠিক চিত্রটি হযরত নিরলস নিঃস্বার্থ প্রচেষ্টার মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রান্তে তুলে ধরেছেন। আলহামদুলিল্লাহ। ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আর মারিফাত ওজিফা সর্বস্ব নয়। এসবের পাশাপাশি লেনদেন পরিষ্কার, ব্যবহার মাধুর্য আর চরিত্র গঠনও ফরজ ও আবশ্যক। একথা হযরত থানভী সাহেব বলেছিলেন। এটা তার সংস্কার সাধন ছিল, তার মুজাদ্দিদিয়াতের বৈশিষ্ট্য। একথা ঠিক যখন সাধারণ মানুষ তো বটেই, বহু আলেম মুফতি ভুলে যেতে বসেছেন, নবরূপে প্রচার করলেন হযরত জি কুদ্দিসা সিররু।
এবং তার যে মিশন, সেই মিশনে আমরা যেমন দেখতে পাই, সেখানে আলিমে শরিয়ত, আলিমে তরিকত পরীক্ষা দিয়ে বহু ইংরেজি শিক্ষিত মানুষ তারা সনদ লাভ করেছেন। সেই সঙ্গে এটাও স্বীকার করতে হবে, কত চগলখোর, কত ফোর টোয়েন্টি ফাসিক খোদাহারা তার সংস্পর্শে এসে খোদা প্রেমিক হয়ে গেছেন, কত পথভ্রষ্ট পথ প্রদর্শক রূপে কাজ করে যাচ্ছেন বা কাজ করতে সমর্থ হয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। তাই আজকের এই মজলিসের গুরুত্ব অপরিসীম। আমাদের এই মজলিসের বৈশিষ্ট্য যে একদিকে ইলম অর্জন করা এবং ইলম অনুযায়ী চলে নিজের সংশোধনের মধ্যে দিয়ে সত্যিকার মুসলমান, সত্যিকার নাগরিক হওয়া। এবার আজকে যে স্বাধীনতা দিবস, এই প্রজাতন্ত্র দিবস, সে প্রসঙ্গে দু এক কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের এই যে ইতিহাস, এই ইতিহাস প্রসঙ্গে বলতে গেলেই প্রথমে আসে মিস্টার ড্রাইডেনের একটা মন্তব্য, Some truth there was but dashed and brewed with lies to please the fools and puzzle all the wise. কিছু সত্য ছিল কিন্তু বহু মিথ্যে মিশ্রিত এবং পাকানো, নির্বোধদের প্রসন্ন ও জ্ঞানীদের হতবুদ্ধি করার জন্য।
ইকোটা বন্ধ করো তো, ইকোটা আওয়াজ আসছে কেন?
A lie oft repeated acquires the hallmark and appearance of truth. কোন মিথ্যে বারে বারে আওড়ালে সত্যের রূপ ধারণ করে। ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা পদ্ধতি আমাদের দেশের ঐক্য এবং সংহতি চূর্ণ করতে কিরূপ সাফল্য লাভ করেছে তা কল্পনাতীত। এই শিক্ষায় শিক্ষিত ডিগ্রিধারী মানুষজন তারা বহু চেষ্টায় যে জ্ঞান বা বিদ্যা অর্জন করেছে, যখন সেটা ভুল বলে প্রমাণিত হচ্ছে তখন তারা মানতে পারছেন না, এটা তাদের মোহ। রিপুজয়ী না হতে পারলে সত্যের সামনে নতি স্বীকার কখনোই সম্ভব নয়। তাদের ক্ষেত্রেও কথা বাস্তব। এক শ্রেণীর মানুষ উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ, বৈষম্য চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এটা উপলব্ধি করতে পারেন না যে এই বিভেদ, এই দ্বন্দ্বের অশুভ পরিণাম আমাদেরকেই ভোগ করতে হবে। জানা দরকার, আমাদের দেশ যতটুকু শ্রীবৃদ্ধি উন্নতি করেছে তা পারস্পরিক সহযোগিতা, মতৈক্য এবং সমঝোতার মধ্যেই, সম্প্রীতির মধ্যেই সম্ভব হয়েছে। আর যতটুকু ক্ষতি, যতটুকু অনিষ্ট হয়েছে তা উভয় সম্প্রদায়ের মধ্যে অনৈক্যের ফলেই হয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে ভারতীয় হিন্দুদের বিশ্বাসঘাতকতায় মুসলমানরা এদেশে আধিপত্য লাভ করে। অষ্টাদশ শতাব্দীতে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের বিশ্বাসঘাতকতায় ইংরেজরা এদেশে আধিপত্য বিস্তার করে। ভারতের স্বাধীনতা সূর্য সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে অস্তমিত হয়। সেই সতেরোশো সাতান্ন সাল থেকে স্বাধীনতা আন্দোলনের প্রথম আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ এবং সেখান থেকে নিয়ে আঠারোশো সাতান্ন সাল থেকে নিয়ে স্বাধীনতা লাভ পর্যন্ত এমন কোন আন্দোলন ছিল না যেখানে মুসলমানরা নেতৃত্ব দেননি। ওয়াহাবি আন্দোলন, রেশমি চিঠি আন্দোলন, জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদ আন্দোলন, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, কৃষক শ্রমিক আন্দোলন মুসলমানরাই নেতৃত্ব দিয়েছেন। হাজার হাজার বীর মুজাহিদ অপূর্ব ত্যাগ, ফাঁসির মঞ্চে আরোহণ, দ্বীপান্তরে চিরনির্বাসন, এসব কি ভুলিয়ে দেওয়ার বিষয় নাকি মুছে ফেলার বিষয়, নাকি ভাবি সন্তানদের জানতে না দেওয়ার অপ অপকৌশল? দেশের হিতকামী জাতির দরদিদের যে জাতি ভুলে যায় সে জাতি অকৃতজ্ঞ, প্রাণহীন। দেশ ও জাতি এসব ঘটনা ভুলে যেতে পারে, কিন্তু ভারতের মাটি, ভারতের আকাশ বাতাস, অতল সাগরের সলিল যে ত্যাগের সাক্ষী অনন্তকাল অবধি তা থাকবে। যে পবিত্র রক্তে ভারত ভূমি ধন্য হয়েছে, যে সব ঘটনা ইতিহাসের পৃষ্ঠাকে গৌরবান্বিত করে রেখেছে, সেখানে সংকীর্ণতা প্রবেশ করতে পারেনি, পারবে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, একসময় বুদ্ধিজীবী, শিক্ষিত, কবি, সাহিত্যিক প্রায় সকলেই ভারতীয় জাতীয়তাবাদ ভুলে ব্রিটিশের প্ররোচনায় হিন্দু জাতীয়তা জাগরণ সোচ্চার হন এবং তার বিস্ময় ফল আমরা বেশ ভোগ করছি। বর্তমানেও এক শ্রেণীর মানুষ সেই পথ ধরে দেশের সর্বনাশ ডেকে আনতে চাচ্ছেন, চেষ্টা করছেন। জ্ঞানী ব্যক্তি নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। আর একটা কথা, এক শ্রেণীর মানুষ বলেন ধর্মই মিলনের পথে একমাত্র অন্তরায়, তাই ধর্মকে নিশ্চিহ্ন করতে হবে। এটা ভিত্তিহীন ধারণা, এটা ভিত্তিহীন ধারণা। রাজনীতি ভিত্তিক, ভাষা ভিত্তিক, বর্ণভিত্তিক, অর্থভিত্তিক, ভৌগোলিক সীমারেখা ভিত্তিক গন্ডগোল সৃষ্টি তারা করবে, করে চলেছে। দেশের মানুষ এখন দেশের মানুষকে এমন শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে যাতে সে আদর্শ নাগরিক তথা আদর্শ মুসলমান হয়ে উঠতে পারে। ব্রিটিশ প্রবর্তিত শিক্ষার আমূল পরিবর্তন প্রয়োজন। আমরা দেশ হিতৈষী জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি।
আর একটা ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। তবকাতে আকবরীতে একটি ঘটনা আছে। সে সময় সুলতান ছিলেন সেকেন্দার লোদি। তো যুব থানেশ্বরে একটা পুষ্করণী ছিল, সেই পুষ্করণীতে পাশে একটা মন্দিরও ছিল। এটা হিন্দুদের অত্যন্ত পবিত্র স্থান ছিল। সেটা ভেঙে দেওয়ার জন্যে যুবরাজ যখন ব্যবস্থা করছেন, তখন যারা আলেম ছিলেন তাদের কাছে পরামর্শ চান। তিনি ভেবেছিলেন যে আলেমরা হয়তো আমার পক্ষেই মত দেবে, কিন্তু না। হযরত মাওলানা আজুধনি তিনি এগিয়ে আসেন। তিনি বললেন এটা কখনো করতে দেওয়া যাবে না।
ওনার নামটা বলুন।
হযরত মাওলানা আব্দুল্লাহ আজুধনি, হযরত মাওলানা আব্দুল্লাহ আজুধনি ইনি এগিয়ে আসেন।
আব্দুল্লাহ।
তখন যুবরাজ সেকেন্দার লোদি বলেন, আপনি ইসলামের বিরুদ্ধে আচরণ করছেন। তো তিনি বলেন, না, আমি ন্যায়ের পক্ষ অবলম্বন করছি, ইসলামের বিধানই ঘোষণা করছি। আসলে ইসলামের বিধান প্রচারে কোনো শক্তি আমাদের রুখতে পারবে না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।